নমস্কার বন্ধুরা, সুস্বাগতম জানাই আমার গ্র্যান্ড নিউ ভ্লগে। আজকের ভ্লগটা কিন্তু সত্যি গ্র্যান্ড হতে চলেছে, কারণ এর আগে এতগুলো বিখ্যাত জায়গা আমি একসঙ্গে আমার ভ্লগে কোনোদিনও আনিনি, আজকে আনতে চলেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা আছি পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা ওরফে কালনাতে। এখানে অনেক কটি টেরাকোটা সমৃদ্ধ মন্দির রয়েছে, কিন্তু এখানকার সবথেকে উল্লেখযোগ্য এবং আকর্ষণীয় যে মন্দির সেটা হচ্ছে 108 শিব মন্দির। সেটাই আমরা প্রথমে যাব, তারপরে অন্যান্য মন্দিরগুলো ঘুরে দেখব। পাওয়া যাবে।
কজন আছেন?
আমি একাই
একাই আছেন? সব মন্দির ঘুরবেন?
মন্দির না, সব মন্দির না, আমি শুধু অম্বিকা কালনা মন্দিরটা যাব, ওই 108-এর শিব মন্দিরটা যাব।
ও ইয়ে করবে, আপনারা ইয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগিং করি আমি, ওখানে যাব।
এই শিব মন্দির নিয়ে যা, 20 টাকা দেবো।
শিব মন্দিরে 30 টাকা ভাড়া আছে।
আপনি এক কাজ করুন, 20 টাকা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশনে। এই হচ্ছে কালনা 108 শিব মন্দিরের প্রবেশ দুয়ার।
বাহ, কি সুন্দর দেখতে জায়গাটা! এই না হলে শিল্পকলা। 1809 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ তেজ বাহাদুর এই জায়গাটির প্রতিষ্ঠা করেন। এখানে সব মিলিয়ে মোট 108টি শিব মন্দির রয়েছে, তাও দুটি ভাগে। অর্থাৎ এখানে দুটি সমকেন্দ্রীয় বৃত্ত রয়েছে, যেখানে 108টি টোটাল শিব মন্দির রয়েছে, যেখানে বাইরের গোলার্ধে রয়েছে 74টি শিব মন্দির আর ভিতরের গোলার্ধে রয়েছে 34টি শিব মন্দির। 1700 শতকের রাজা কৃষ্ণচন্দ্র রায় এই শহরকে প্রথম ঐতিহ্যের আলোয় আলোকিত করেছিলেন। আর এই 108 শিব মন্দিরই হচ্ছে কালনার এক অন্যতম আকর্ষণ। এক নজরে দেখলে সহজেই বোঝা যায় যে কি অসাধারণ স্থাপত্য।
এই 108 শিব মন্দিরের বাইরে 74টি শিবলিঙ্গ রয়েছে, যা একটি কালো ও একটি সাদা এইরূপ পরপর স্থাপন করা হয়েছে, যার সবগুলি রয়েছে উত্তরাভিমুখ। এই সাদা ও কালো রঙের শিবলিঙ্গ দেবতা শিবের দয়ালু ও রুদ্র রূপের প্রতীক। চলুন এবার এখানে আসার আগে কিছু ভাইটাল ইনফরমেশান দিয়ে দিই। এখানে মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে, কিন্তু তা সকাল 7টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। আবার মন্দির খোলে বিকেল 4টের সময়। তাই এবার যখন আসবেন হয় সকালে আসবেন, না হলে বিকেলবেলায় আসবেন। আরেকটি বড় বিষয়, যারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করে তাদের জন্যে, আপনি এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পারবেন, কিন্তু ভিডিওগ্রাফির জন্য আপনাকে 25 টাকা চার্জ দিতে হবে। এবং আপনি ভিতরে এসে যে মাইক লাগিয়ে কথা বলবেন, সেই মাইক লাগিয়ে কথা কিন্তু আপনি বলতে পারবেন না। আপনি এখানে শুধুমাত্র ভিডিওগ্রাফি করার অনুমতিটিই পাবেন। চলুন, আমাদের বাইরের জায়গাটা পুরোটা ঘোরা হয়ে গেল। এবার আমরা এর ইনার সার্কেলে যাই, যেখানে রয়েছে ভগবান শিবের 34টি মন্দির। এই ইনার সার্কেলে ঢুকেই আপনারা প্রথমেই যেটা দেখবেন তা হলো একটি ঢেকে রাখা কুয়ো, আর তার পাশে বেশ কয়েকটি বেলগাছ। যেহেতু রাজা তেজবাহাদুর একজন বড় শিবভক্ত রাজা ছিলেন, তাই মনে হয় এখানে একটি বেলগাছ পোতেন যাতে বিল্লপত্র সহজেই উপলব্ধ হয়। আর সম্ভবত এই কুয়োর জল থেকেই বাবার নিত্য সেবা করানো হতো। কিন্তু আমার মনে একটা প্রশ্ন সবসময় থেকেই যায়, যেহেতু ভাগীরথী নদীর পশ্চিম পারে এই কালনা অবস্থান করছে, তাই আমার ধারণা কতটা ঠিক হবে এই ব্যাপারে তা বলা যাচ্ছে না। হিন্দু ধর্মে 108 সংখ্যাটির অনেকটাই গুরুত্ব রয়েছে। মনে করা হয় এই 108 সংখ্যাটি মহাশক্তির প্রতীক। তাই হয়তো লোকেরা যুগ যুগান্তর ধরে এই 108 সংখ্যাটিকে এত মাহাত্ম্য দিয়েছে। হয়তো এটিই শুভ, হয়তো এটিতেই ভগবানের কৃপা লাভ করা যায়। এখানে মানে ইনার সার্কেলের যতগুলোই শিব মন্দির দেখছি, প্রত্যেকটিতেই কিন্তু সাদা শিবলিঙ্গ রয়েছে। আর সবথেকে কমন ফ্যাক্টর হলো বাইরের আর এই ইনার সার্কেলের প্রত্যেকটি মন্দিরেই শিবলিঙ্গগুলি উত্তরাভিমুখ, মানে উত্তর দিকে মুখ করে রয়েছে। চলুন এবার পাশের রাজবাড়ি কমপ্লেক্স থেকে ঘুরে আসি।
গেট দিয়ে ঢুকতেই সামনে দূরে দেখতে পাচ্ছি পঞ্চরত্ন শিব মন্দির বা পাঁচ চূড়া বিশিষ্ট শিব মন্দির। আর এর পাশেই রয়েছে, মানে ডান দিকে রয়েছে কৃষ্ণচন্দ্র মন্দির। আর এই কৃষ্ণচন্দ্র মন্দিরের ঠিক সামনাসামনি তাকালেই পেয়ে যাবেন রাসমঞ্চ। রাজবাড়ি কমপ্লেক্সের ভিতরে ঢুকেই বাঁ হাতে প্রথমে যে মন্দিরটি দেখবেন তা হলো প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজা প্রতাপের জ্যেষ্ঠ স্ত্রীর দ্বারা এই মন্দিরটি নির্মিত হয়েছিল। চলুন এবার সামনেই যে 25 চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্রের মন্দির রয়েছে তার প্রাঙ্গণ থেকে ঘুরে আসি।
চলুন এবার আমরা কৃষ্ণচন্দ্রের মন্দিরের পাশ দিয়েই, কৃষ্ণচন্দ্র মন্দিরের পাশেই যে বিজয় বৈদ্যনাথ মন্দির রয়েছে সেটিকে দর্শন করি। এখানে যে কটি মন্দির রয়েছে তার মধ্যে এই বিজয় বৈদ্যনাথ মন্দিরের টেরাকোটার কাজ আজও সম্পূর্ণরূপে বর্তমান রয়েছে। এ যেন এক অসাধারণ শিল্পকলার নিদর্শন। আমাদের ডান দিকে থেকে গেল পঞ্চরত্ন শিব মন্দির, আর বাঁ দিকে থেকে গেল রাসমঞ্চ। আর মধ্যের রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাব এই রাজবাড়ি কমপ্লেক্সের সবথেকে উল্লেখযোগ্য আকর্ষণীয় মন্দির লালজির মন্দিরে। এখন আমরা ঢুকে পড়েছি লালজির মন্দিরে। এই মন্দিরটি 1739 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারানী ব্রজকুমারী দেবীর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরটিও কিন্তু 25 চূড়া বিশিষ্ট। এই মন্দিরে একটি কৃষ্ণ রাধার মূর্তি প্রতিষ্ঠা করা আছে। শোনা যায় বর্ধমানের মহারানী ব্রজকুমারী দেবী 1739 খ্রিস্টাব্দে লালজি নামক এক সাধু বা ব্যক্তির কাছ থেকে এই রাধাকৃষ্ণের মূর্তিটি পান এবং তারই নামানুসারে এই মন্দিরটির নাম লালজির মন্দির হয়। এই মন্দিরে ঢুকলে শ্রীকৃষ্ণ রাধা মূর্তির ঠিক সামনেই পাবেন গরুড় ভগবানের মূর্তি, আর তার পাশেই রয়েছে সুন্দর অনন্য ডিজাইনের গিরি গোবর্ধন মন্দির। শোনা যায় গিরি গোবর্ধন পাহাড়ের ন্যায়ই এই মন্দিরটি তৈরি করা হয়েছে।
এবার আমরা বেরিয়ে পড়েছি এই অম্বিকা কালনার এক উল্লেখযোগ্য কালী মন্দির দেখতে। এই কালী মন্দিরের নাম অনুসারেই এই কালনার নাম হয় অম্বিকা কালনা। এখন আমরা আছি মা অম্বিকা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঠিক বাইরে। 1741 খ্রিস্টাব্দে স্থাপিত মা অম্বিকা কালী মন্দির। এটি হচ্ছে মা অম্বিকা সিদ্ধেশ্বরী কালী মন্দির। অনেকে এটিকে সিদ্ধেশ্বরী কালী মন্দিরও বলে থাকেন। এই কালী মন্দিরে রয়েছে একটি নিম কাঠের তৈরি 4 থেকে 4.5 ফিটের কালী মূর্তি। শোনা যায় ঋষি অম্বিকা এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন, যা থেকেই এর নাম হয় মা অম্বিকা সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই অম্বিকা কালনায় অনেকগুলি মন্দির রয়েছে যা আপনার চোখকে জুড়িয়ে দেবে, কিন্তু আমাদের হাতে আজকে আর সময় নেই, তাই অন্যান্য মন্দিরগুলি আজকে আর ঘুরে দেখাতে পারছি না। অন্য আরেকদিন আসবো, অন্য আরেকদিন এসে আপনাদের বাকি যে জায়গাগুলো থাকলো সেগুলো প্রত্যেকটি ঘুরে দেখাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার বন্ধু পরিজনের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, এইভাবেই আমাদের ভিডিওকে দেখতে থাকবেন।